আপনি দেখে হাঁটবেন না? হ্যাঁ, এইভাবে কেউ চলে আসে রাস্তার মাঝে? হ্যালো, এই যে আসো।
মন যদি চায় আমি হারিয়ে যাব, হারিয়ে যাব সেই দূর অজানা। এই তো এসে পড়েছেন আমাদের মহারানী ভিক্টোরিয়া।
চাচি একটু।
এই একটু কি ঘড়িতে দেখতো কয়টা বাজে? কোন ছেলের সাথে ঘুরতে গিয়েছিলি? ছোটবেলা তো বাবা আমাকে খেয়েছিস, আর এখন কোথায় গিয়ে মুখ কালো করে এসেছিস?
চাচি রাস্তায় অনেক জ্যাম ছিল।
খবরদার, প্রতিদিন আমাকে একই অজুহাত দেখাবি না। এখন এখানে দাঁড়িয়ে না থেকে রান্নাঘরে গিয়ে রান্না করে আমাকে উদ্ধার করেন, আমার ক্ষুধা লেগেছে। কি হলো? যা।
হ্যাঁ বল।
আরে বেটা কই তুই? বস আইসা চিল্লাচিল্লি করতেছে, আমি তো সামাল দিতে পারতেছি না।
আরে আমি ওই যে একটু বাস স্ট্যান্ডে গেছিলাম আজকে, বুঝছিস?
বাস স্ট্যান্ড? বাস স্ট্যান্ড গেছিলি মানে? তোর কি দেখা হয়েছে আজকে?
না, দেখা হয় নাই।
ও আমার রসিয়া বন্ধুরে, তুমি কেন কোমরের
চাচি দরজাটা খুলো না চাচি। চাচি তোমরা যা বলবো আমি তাই শুনবো চাচি।
দাঁড়, তৈরি হয়ে নাই।
আমি কিছু করতে পারবো না। তোমরা কি ভাবছো? তোমরা আমাকে যখন যেটা বলবো আমি সেটাই শুনবো?
যদি তৈরি না হোস, কিভাবে তৈরি করতে হয় সেটা তো খুব ভালো করে জানা আছে। ধর।
ও গড, আবার এই মেয়ে। এই যে
ওরা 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 আমাকে।
আপনি, এই যে হ্যালো, আপনি ঠিক আছেন?
আপনি কি এই পেশেন্টের লোক?
জি,
ওনার জ্ঞান ফিরেছে, আপনি কাইন্ডলি একটু ভিতরে যান।
Thank you. Hello, বসি।
কি অবস্থা, মানে কেমন লাগছে এখন?
আপনি আমাকে কেন হেল্প করতে গেলেন? কেন আমাকে মরে যেতে দিলেন না?
মরার কথা কেন বলছেন?
এভাবে বেঁচে থাকার চাইতে মরে যাওয়াটা অনেক ইজি।
দেখেন, আমি আসলে জানি না আপনার কি হয়েছে, কিন্তু একটা কথা বলবো, মরে গেলেই যে সব প্রবলেম সলভ হয়ে যাবে এই ধারণাটা কিন্তু ভুল।
ন্যূনতম সেলফ রেসপেক্ট নিয়ে বাঁচার মতো অধিকার যেখানে নাই, আমার মতামতের কোনো ভ্যালু যেখানে নাই, সেখানে থেকে কি লাভ?
দেখেন, আপনি যেটাতে কমফোর্টেবল ওইটাই পড়তে পারেন।
কোন দিকে যাব চেঞ্জ করতে?
জি, এদিকে আপনি তাহলে গিয়ে চেঞ্জ করে নিন, হ্যাঁ আমি খাবার রেডি করি প্লিজ। দুপুরে তো আপনাকে ভালো খাবার দিতে পারিনি, তাই ভাবলাম যে রাতে নিজেই রান্না বান্না করে নিয়ে আসি। মা কেন যেন আমাকে কিচেনে ঢুকতে দেন না, যদিও আমি গুড শেফ, সো কোথায় যে কি রাখা আছে না বুঝে মানে একটু একটু সময় লেগে গেছে। আমি এখন খাবো, আপনি খান প্লিজ, আমাকে খেয়ে রিভিউ দিবেন কেমন হলো প্লিজ। হ্যালো আশরাফুল, 10 মিনিটের ভিতরে সামনের রেস্টুরেন্টে যাবি, একটা 12 ইঞ্চের পিৎজা নিয়ে আসবি। 1 মিনিট যদি লেট হয়েছে না, 1 মিনিট কিন্তু খবর আছে তোর, ঠিক আছে? 10 মিনিট, 2 মিনিট খাবার চলে আসবে। হ্যাঁ
আপনাকে কষ্টে ফেলে দিলাম না।
থাক, আসলে হয়েছে কি, মানে আমার বাসায় দুই রকমের লবণ ব্যবহার করা হয়, একটা দেশি একটা বিদেশি। দেশি লবণ is good, যেটা আমরা সবসময় খাই। বিদেশিটা না কেমন যেন একটু অন্যরকম, একটু দিলেই অনেক লবণ হয়ে যায়। আমি মনে হয় ভুলে বিদেশি, সরি আমি মিথ্যা বলতে পারি না, মানে বাজে রান্না করি।
সরি।
আসসালামু আলাইকুম। আপনি
ওয়ালাইকুম আসসালাম। আমি
কাকে চান?
পরাগ আছে?
হ্যাঁ, ওই উনি ঘুমাচ্ছেন বোধহয়। আপনি আপনার পরিচয়?
এখনো ঘুমাচ্ছে? পরাগ, পরাগ,
আপনি কে? মানে আপনার
একটু পরে তুমি জানতে পারবে।
মা, কি হলো, তুমি বাইরে দাঁড়িয়ে যাচ্ছ কেন?
কিরে এখনো ঘুমাচ্ছিস তুই?
ভিতরে এসো।
এসো এসো এসো। তুমি কাজল? আজকে থেকে এটা তোমার বাসা, ঠিক আছে?
জি
কেন তোমার পছন্দ হয়নি?
না, পছন্দ হয়েছে আন্টি, কিন্তু
আন্টি আমাকে বলা যাবে না।
কি বলে ডাকবো তাহলে? ম্যাম?
আরে না, ম্যাম না, মা বলে ডাকবে, পারবে ডাকতে? আরে তুমি কাঁদছো কেন? শোনো, লক্ষ্মী মেয়েরা কান্নাকাটি করে না। হ্যাঁ, আমার তো একটা ছেলে আছে কিন্তু মেয়ে নেই। অনেক ইচ্ছা ছিল ছেলেটাকে বিয়ে দিয়ে ছেলের বউকে মেয়ে করে রাখবো, সেটা তো আর ভাগ্যে নেই। দেখো আল্লাহ তোমাকে পাঠিয়ে দিয়েছে।
তাহলে তো ভালো হলো, আমাকে আর বিয়ে করতে হচ্ছে না আলাদাভাবে, মানে তুমি তো একটা মেয়ে পেয়ে গেলে, তাই না?
দেখ যেটা ভালো মনে করিস। চিরকুমার থাক, অসুবিধা নেই, মেয়ে পেয়ে গেছি। চল। পরাগ,
মা।
তুই কি বিজি?
না, বলো।
তুই কি আমার জন্য একটা কাজ করবি? কাজল না বাসায় থাকতে থাকতে খুব বোর হয়ে গেছে বাবা, ওকে একটু বাইরে থেকে ঘুরে নিয়ে আয়, মনটা ভালো হবে।
চলেন। কি হলো, যাবেন না? ও, আমি চিনতে পারিনি না, আসলে এভাবে বের হয়েছে, কেউ যদি দেখে ফেলে ঝামেলা হয়ে যাবে। আমাকে একটা জায়গায় নিয়ে যেতে পারবেন? আমার বাবা মার সাথে দেখা করতে যাব।
অ্যাড্রেস?
আশুলিয়া কবরস্থান।
তুই তুই এ বাড়িতে কেন এসেছিস? লজ্জা করলো না এই বাড়িতে আসতে? এই বাড়ির মেয়েরা কখনো পালিয়ে যায় না। ছি! ও, এখন আবার ছেলে নিয়ে এসেছিস বাসায় ঢোকানোর জন্য?
এক্সকিউজ মি প্লিজ, আপনি একটু বুঝে কথা বলুন।
এই ছেলে, তুমি কে? আমাদের ফ্যামিলির মধ্যে কথা বলছো? আর তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা, চলে যা।
চাচি, আমি থাকতে আসিনি। এই বাড়িটা আমার, আমার বাবা আমার নামে এই বাড়িটা লিখে গেছে। তোমরা এখানে আছো সেটার একমাত্র কারণ হলো তোমরা আমার পরিবার। কিন্তু পরিবারের কাজকর্ম, পরিবারের ব্যবহার যদি এরকম হয়, সে পরিবারকে এক মিনিটের মধ্যে বাড়ি ছাড়া করতে কিন্তু আমার সময় লাগবে না। অনেক অনেক কথা শুনেছি তোমার, অনেক কিছু সহ্য করেছি। আর না, কথাবার্তা যা বলবা সাবধানে বলবা। আমি আমার কিছু জিনিস নিতে আসছি, সরো। কি ব্যাপার, এত রাতে জেগে আছেন? আপনি তো এত রাত জাগেন না, ঘুমিয়ে পড়েন তাড়াতাড়ি। অবশ্য আজকের দিনটা আপনার উপর দিয়ে বেশ ধকল গেল, আমি আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেললাম। তার উপর আমার চাচি ব্যবহার, আমি সরি।
আমি একজন মানুষকে খুব ভালোবাসি। এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমি আজকে জানতে পেরেছি এই মানুষটাই আপনি।
আপনার মতো মানুষকে যে বিয়ে করবে বা যার সাথে বিয়ে হবে তাকে কি বলবে জানেন? সৌভাগ্যবতী। আপনি আমাকে বিয়ে করবেন?
কবুল।
পড়েছে যে নজর।